দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। চীন রাশিয়ার হাত থেকে বাঁচাতে গ্রিনল্যান্ডকে দখল করব, ফের হুঁশিয়ারি ট্রাম্পের। গ্রিনল্যান্ড দখলের কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সেটা ভাবছেন গ্রিনল্যান্ডকে রক্ষা করতেই। কেননা আমেরিকা দখল না করলে রাশিয়া ও চীন সেই ভূখণ্ড দখল করে নেবে, এমনটাই মনে করছেন ট্রাম্প নিজে। শুক্রবার এক প্রশ্নের উত্তরে এমনটাই জানিয়েছেন তিনি। তিনি এই বিষয়ে জানিয়েছেন, দেশগুলির মালিকানা থাকতেই হবে। আপনি মালিকানা রক্ষা করবেন বা রক্ষা করবেন না এবং আমাদের গ্রিনল্যান্ড রক্ষা করতে হবে। কাজটা কঠিন হোক বা সহজ, তা করবেই বলে জানিয়েছেন বদ্ধপরিকর ট্রাম্প। সেই সঙ্গেই তিনি বলেন, রাশিয়া ও চীনের নৌবহর গ্রিনল্যান্ড ঘিরে রেখেছে। যদিও এমন দাবির সপক্ষে কোনো প্রমাণ তিনি পেশ করেননি। ট্রাম্পের কথায়, আমি চীনের মানুষদের ভালোবাসি, রাশিয়ার নাগরিকদেরও ভালোবাসি, কিন্তু আমি তাদের প্রতিবেশী হিসেবে গ্রিনল্যান্ড দেখতে চাই না, এটা হতে দেব না। আর ন্যাটোকেও এটা বুঝতে হবে। বলে রাখা ভালো, ন্যাটো সদস্য দেশগুলির মধ্যে কানাডা এবং মুখ্য ইউরোপীয় দেশগুলির তরফে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হচ্ছে, একমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডই এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে। ট্রাম্প এদিন কার্যতই তাই ন্যাটোকেও হুঁশিয়ারি দিয়ে রাখলেন। আমেরিকার কঠোর সমালোচনায় জার্মানি, ট্রাম্পের ডাকাতিতে বদলে যাচ্ছে বিশ্ব, ত্রাতার ভূমিকায় মোদির ভারতকে চাইছে জার্মানি। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন আমেরিকার কঠোর সমালোচনায় জার্মানি। আমেরিকা যেভাবে ভেনেজুয়েলায় অভিযান চালিয়েছে তাতে বিশ্বের প্রচলিত ব্যবস্থায় ভেঙে পড়েছে বলে মন্তব্য করে জার্মানির প্রেসিডেন্ট। এই বিশ্বকে ডাকাতদের আখড়ায় পরিণত হতে দেবেন না। আন্তর্জাতিক রাজনীতিতে স্থিতাবস্থা ফেরাতে বিশেষ করে ভারত এবং ব্রাজিলকে ত্রাতার ভূমিকায় চাইছেন তিনি। সম্প্রতি ভেনেজুয়েলায় আক্রমণ করে সেদেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করেছে আমেরিকা। মার্কিন অভিযানের আসল লক্ষ্য যে ভেনেজুয়েলার তেল, সে কথা গোপনও করেননি ট্রাম্প। ওয়াশিংটন স্পষ্টই জানিয়ে দিয়েছে, তারাই ভেনেজুয়েলার তেলের ব্যবসা নিয়ন্ত্রণ করতে চায়। তাদের এই নীতির তীব্র নিন্দা করে জার্মানির প্রেসিডেন্ট বলেন, গোটা বিশ্বকেই সতর্ক হতে হবে, না হলে যা মনে হবে তাই দখল করে নেবেন নীতিহীন ক্ষমতাশালীরা। ঘটনাচক্রে ভেনেজুয়েলায় আক্রমণের পরে গ্রিনল্যান্ড দখলের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বাথরুমে অন্তরঙ্গ দম্পতি, অনুমতি ছাড়া ঘরে ঢুকলেন হোটেল কর্মী, তারপর দেখুন।
ছুটি কাটাতে উদয়পুরের বিলাসবহুল হোটেলে উঠেছেন দম্পতি। ঘুম থেকে উঠে স্নান, অনাবৃত শরীরে একসঙ্গে ঢুকে যান হোটেলের শৌচালয়ে। অন্তরঙ্গ মুহূর্তেই ঘটে অঘটন। বিনা অনুমতিতেই ঘরে ঢুকে পড়লেন হোটেল কর্মী, তাও আবার হোটেলের ঘরের মাস্টার কি বা মূল চাবি ব্যবহার করে। ওই হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে নড়ে চড়ে বসল চেন্নাই ক্রেতা সুরক্ষা আদালত। হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। উদয়পুরের লীলা প্যালেস বিলাসবহুল হোটেলগুলির মধ্যে অন্যতম। চেন্নাইয়ের দম্পতি ওই হোটেলে ওঠেন বেশ কয়েকদিন আগে। লীলা প্যালেসের লেক ভিউ রুম ভাড়া নেন তারা। তাদের অভিযোগ, ঘর পরিষ্কার করেন এমন এক হোটেল কর্মী মূল চাবি নিয়ে ঘরে ঢুকে পড়েন। সেই সময় তারা শৌচালয়ে একসঙ্গে স্নান করছিলেন, একে অন্যের মধ্যেই ডুবেছিলেন দুজনে। আর ঠিক সেই সময় হোটেল কর্মীকে ঘরে দেখে অপ্রস্তুত হয়ে পড়েন দম্পতি। তারা আঁতকে ওঠেন। কোনো ক্রমে পোশাক বদলে দৌড়ে যান হোটেলের রিসেপশনে। সেই সময় রিসেপশনের দায়িত্বে থাকা এক কর্মীকে গোটা ঘটনা জানান। ওই কর্মী বিনা অনুমতিতে ঘরে ঢুকে লুকিয়ে তাদের স্নান দেখছিল বলে অভিযোগ করেন দম্পতি। বাধ্য হয়ে তারা আইনি ব্যবস্থা নেয়। হলিউডের কিংবদন্তিদের সঙ্গে গোল্ডেন গ্লোব সঞ্চালনায় প্রিয়াঙ্কা চোপড়া, দেশি গার্ল এবার সত্যিই গ্লোবাল। অস্কারের পাশাপাশি ফি বছর গোল্ডেন গ্লোব পুরস্কারের দিকে নজর থাকে সিনে প্রেমীদের। এবারও তার ব্যতিক্রম হয়নি। আগামী রবিবার 83তম গোল্ডেন গ্লোব পুরস্কারের জন্য ইতিমধ্যেই কোমর বেঁধে নেমে পড়েছে পশ্চিমী বিনোদনিয়া। আর সেই অনুষ্ঠানেই গুরুদায়িত্ব পড়েছে প্রিয়াঙ্কা চোপড়ার উপর। খবর, জর্জ ক্লুনি, জুলিয়া রবার্টসের মতো কিংবদন্তি হলিউড তারকাদের সঙ্গে এবারের গোল্ডেন গ্লোব উপস্থাপনার দায়িত্বে দেশি গার্ল। বৃহস্পতিবার ভোররাতে গোল্ডেন গ্লোব কর্তৃপক্ষের তরফে তারকা সঞ্চালকদের তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। সেই তালিকাতেই জ্বলজ্বল করছে প্রিয়াঙ্কা চোপড়ার নাম, যা নিঃসন্দেহে ভারতের জন্য গর্বের বিষয়। কারণ এই প্রথম কোনো ভারতীয় ব্যক্তিত্ব গোল্ডেন গ্লোব সঞ্চালনার দায়িত্ব পেলেন। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।